walton বাংলাদেশের গ্রাহক সেবা ব্যবস্থাপনা এবং তাদের রিপেয়ার সার্ভিস স্ট্যাটাস সিস্টেম নিয়ে আজকে আলোচনা করব। যারা walton-এর পণ্য ব্যবহার করছেন অথবা কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য আমার এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। Walton-এর প্রোডাক্ট রিপেয়ার স্ট্যাটাস চেক করার সুবিধা রয়েছে যা আমাকে বেশ আকর্ষণ করেছে। তো এই কারণেই মূলত আজকের ভিডিওটি তৈরি করা। এটি কিভাবে কাজ করে বা এর সুবিধা অসুবিধাগুলো কি কি থাকতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। walton তাদের গ্রাহক সেবা ব্যবস্থাকে একটি নির্দিষ্ট প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে এসেছে, যেখানে আপনি সহজে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ walton তাদের আফটার সেল সার্ভিসটার দিকে খুব ভালোভাবে নজর রেখেছে। তো এখন আসি Walton-এর অন্যতম চমৎকার ফিচারটি নিয়ে, রিপেয়ার সার্ভিস স্ট্যাটাস চেকিং। অনেক সময় আমরা ইলেকট্রিক পণ্যগুলো সার্ভিসিংয়ের জন্য পাঠালে সার্ভিস স্ট্যাটাস জানতে অনেক ঝামেলা হয়, কিন্তু Walton-এর ওয়েবসাইটে গিয়ে আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনার পণ্যটি কোন স্ট্যাটাসে আছে। অর্থাৎ সার্ভিসে দেওয়ার পরে কখন সেটি রিসিভ হয়েছে, মেরামতের কাজ কতটুকু এগিয়েছে এবং কখন সেটি ডেলিভারি করা হবে, সব কিছু এক নজরে দেখতে পারবেন। এটা আসলে গ্রাহকদের জন্য খুবই সুবিধাজনক একটা ফিচার Walton-এর তরফ থেকে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি Walton-এর ওয়েবসাইট থেকে রিপেয়ার সার্ভিস স্ট্যাটাস চেক করতে পারবেন। অর্থাৎ আপনার পণ্য সার্ভিসিংয়ের জন্য দিলে সেটার স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। তো প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন। আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন ইউজ করতে পারেন অথবা আপনারা এটা পিসিতেও করতে পারেন। সেমভাবে walton সার্ভিস স্ট্যাটাস লিখে সার্চ করলে আপনারা প্রথমে পেয়ে যাবেন customer service management repair service status নামে। তো এখানে এসে আপনারা ক্লিক করলে তাদের ওয়েবসাইটে সেই পেজে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে, যেখান থেকে আপনি আপনার প্রোডাক্টের কোয়ারি চেক করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য এই পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে চলে আসতে পারেন। তো এখানে এসে আপনাদের যেটা প্রয়োজন হবে এসআর নম্বর। তো এসআর নম্বর আপনারা কোথায় পাবেন? আপনারা যখন সার্ভিসিংয়ের জন্য কোনো পণ্য Walton-এর কাস্টমার সার্ভিসে নিয়ে যাবেন এবং সেখানে সার্ভিসিংয়ের জন্য বুক করবেন, বুক করার সাথে সাথে আপনাদের দেওয়া ফোন নাম্বারে একটা এস এম এস পাবেন। তো সেই এস এম এসে আপনাকে এসআর নাম্বারটা দিয়ে দেওয়া হবে। তো এইখানে আপনারা আমার এস এম এসটা দেখতে পাচ্ছেন, এস এম এসটা কীভাবে এসেছে। তো এখানে প্রথমত আপনাদের এসআর যেই নাম্বারটা আছে সেটা আপনাদেরকে এখান থেকে কপি করে নিতে হবে, এটাই মূলত আপনাদের প্রয়োজন হবে। তো এটা কপি করে আমি এখানে এসআর নম্বরের এখানে এসে এটাকে পেস্ট করে দিলাম। দেন আমি এটা সাবমিট বাটনে ট্যাপ করলাম এবং আপনারা এখানে মজার ব্যাপার সব কিছু ডিটেলস দেখতে পারবেন। তো এখানে আপনি কাস্টমার নেম দেখতে পারবেন, সার্ভিস সেন্টারের নাম দেখতে পারবেন, এমনকি আপনি যে পণ্যটি তাদের কাছে সার্ভিসের জন্য পাঠিয়েছেন সেই পণ্যের মডেল নেম পর্যন্ত দেখতে পারবেন।
তো আমি এবার স্ক্রল ডাউন করে উপরে চলে আসি এবং এখানে আপনাদেরকে দেখাই, অর্থাৎ এই ফিচারটি মূলত আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, এই জন্য আজকের ভিডিওটি মেক করা। তো এর মাঝেই একটু প্রমোশন করে নিই। তো আপনারা যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বা সাবস্ক্রাইব করতে কোনো ধরনের পয়সা খরচ হয় না, আপনাদের একটা সাবস্ক্রাইবেই আমি আরও উৎসাহিত হয় নতুন কিছু টেক রিলেটেড ভিডিও তৈরি করার জন্য। তাই যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এখন ভিডিও টপিকে ফিরে আসি। তো এখানে আপনারা পাঁচটা স্টেপ দেখতে পাচ্ছেন: new job, decision pending, service in progress, ready to delivery R delivered, পাঁচটা স্টেপ আছে। এবার নিচে আসলেই জব স্ট্যাটাসে চেক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের দেওয়া পণ্যটি কোন অবস্থায় আছে। তো আমার যে পণ্যটি আছে সেটা আমি আজকে কাস্টমার সার্ভিসে নিয়ে গেছি, তাই এখানে সার্ভিস ইন প্রোগ্রেস দেখাচ্ছে, অর্থাৎ আমার পণ্যটি সার্ভিসিং তারা চালু রেখেছে, এই জন্য জব স্ট্যাটাসে সার্ভিস ইন প্রোগ্রেস দেখাচ্ছে। এখন আমার পণ্যটি যদি রেডি হয়ে যায় তাহলে এখানে রেডি টু ডেলিভারিতে টিক চিহ্ন চলে আসবে এবং জব স্ট্যাটাসে রেডি টু ডেলিভারি অপশন দেখতে পারবেন এবং তখনই আপনি বুঝে যাবেন আপনার পণ্যটি সার্ভিসিং কমপ্লিট হয়েছে এবং আপনি গিয়ে আপনার পণ্যটি কালেক্ট করতে পারবেন। এবং আপনার পণ্য কালেক্ট হয়ে গেলে এখানে ডেলিভার্ড অপশন দেখতে পারবেন, অর্থাৎ জব স্ট্যাটাসে ডেলিভার্ড লেখা থাকবে, অর্থাৎ আপনার পণ্যটি ডেলিভার্ড হয়ে গেছে। Walton এর রিপেয়ার সার্ভিস স্ট্যাটাস ফিচারটি আমার এই জন্য খুব বেশি প্রয়োজনীয় মনে হয়েছে। মূলত এই আকর্ষণীয় ফিচারটির জন্য ভিডিওটি তৈরি করা। এই ছিল Walton এর গ্রাহক সেবা ব্যবস্থা এবং তাদের রিপেয়ার সার্ভিস স্ট্যাটাস সিস্টেম নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে এবং আপনার walton পণ্য সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন আরও টিপস এবং টেকনোলজি সম্পর্কিত ভিডিওর জন্য।